হরে কৃষ্ণ। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের শেষ একাদশী আপনারা কবে পালন করবেন? চব্বিশ তারিখ না ছাব্বিশ তারিখ না সাতাইশ তারিখ? তো শাস্ত্র মতে হচ্ছে যে সালের ডিসেম্বর মাসে পালন করবেন এবং এই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। এই সফলা একাদশী রাখার মাধ্যমে এবং এই ব্রত পালন করার মাধ্যমে আপনি এই দুই হাজার দুই হাজার দুই হাজার চব্বিশকে বিদায় দিবেন। তাই আপনার দুই হাজার চব্বিশ সালটা পুরা সফল হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রার্থনা, আপনারা এই দুই হাজার চব্বিশ সালের এই সফলা একাদশী পালন করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর একাদশীর বিধি বা নিয়মটা কি আপনারা তো অনেকে জানেন, আর যদি কেউ এখানে নতুন হয়ে থাকেন শুধু সেটা তার জন্য। একাদশীর দিন নয়, একাদশীর আগের দিন মনে করেন আপনাকে সংযম করতে হবে, নিরামিষ প্রসাদ পেতে হবে। যারা তো রেগুলারলি প্রসাদ পায় বা নিরামিষ ভোজন করে তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু যারা রেগুলারলি প্রসাদ পায় না বা নিরামিষ পায় না, তারা যারা শুধু মাসে দুইটা একাদশী ব্রত করে তাদের অবশ্যই একাদশীর আগের দিন সংযম করতে হবে এবং পরের দিন একাদশীর নিয়ম মতো পালন করতে হবে। রুটি, চাল জাতীয় কোনো বস্তু যেন গ্রহণ না করেন, পঞ্চরবি সব বর্জন করে ফল, মূল, দুধ আহার এগুলা করা যায়। এবং একাদশী দিন আপনি বেশি করে মালা জপ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন, ভগবানের স্মরণ করতে পারেন, মন্দিরে যেতে পারেন। এভাবে পুরা দিন আপনি একাদশীর দিন পালন করতে পারেন। উপবাস মানে হচ্ছে ভগবানের সঙ্গে বাস করা, উপমানের নিকটে বাস মানে ভগবানের সঙ্গে বাস করা। তো আমরা যত বেশি হরিকথা শ্রবণ করব, হরিকথা শুনব এবং ভগবানের নাম কীর্তন করব, ততই আমাদের ভগবানের সঙ্গে বাস হবে। ভগবান বলেছেন, যত্র গায়ন্তী মদ্ভক্ত তত্র অহম নারদ তিষ্ঠমি। ভগবান যেখানে ভগবানের নাম সংকীর্তন হয় ভগবান সেখানেই বাস করেন। তাই এই সফলা একাদশী দিন আপনারা জীবনটাকে সফল করুন এবং পুরা দিন ভগবানের নাম সংকীর্তন, গীতা আদি পাঠ করার মাধ্যমে কাটান। হরে কৃষ্ণ।
saphala Ekhadashi vrat Mahatmya পাঠ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ। তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানা একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তা এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বুককে রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ লাভ করল। তার পাপবুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্ঠ রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখভোগের পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অসুখ অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশীর যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরমুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয়যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।